দেশের ছোট পর্দার জনপ্রিয় অভিনেত্রী তাসনিয়া ফারিন, তিনি নিজেকে দিন দিন নতুন রূপে পর্দায় তুলে ধরতে পছন্দই করেন বটে। তাসনিয়া ফারিনকে রোমান্টিক চরিত্রেই দেখে বেশি অভ্যস্ত তার দর্শক অনুরাগীরা। তাকে পাশের বাড়ির মেয়ে হিসেবেই পর্দায় বেশি দেখা যায়। তবে এবার খোলস পাল্টে অ্যাকশন তারকা হিসেবে আসছেন অভিনেত্রী। রোমান্টিক দৃশ্যের সেই চঞ্চল মিষ্টি ফারিন এবার বড় পর্দায় আসছেন ভয়ঙ্কর রূপে। গতকাল সোমবার রাতে প্রকাশিত হয়েছে ঈদের মুক্তির অপেক্ষায় থাকা সিনেমা ইনসাফের টিজার। নির্মাতা যাকে বলেছেন অফিসিয়াল ওয়ার্নিং, সেখানেই দেখা মিলেছে অচেনা ফারিনের। গত বছরের পবিত্র ঈদুল ফিতরে কাজল রেখা, দেয়ালের দেশ ও উমর এই তিন সিনেমায় দেখা যায় অভিনেতা শরীফুল রাজকে। এরপর থেকেই যেন লাপাত্তা তিনি। এবার তিনিই ফিরছেন একেবারেই ভিন্ন চরিত্রে। প্রকাশিত টিজারে রাজকে দেখা গেছে ভয়ঙ্কর এক সন্ত্রাসীর চরিত্রে। ইনসাফের ঝলকে ফারিনকে দেখা গেছে আইন প্রয়োগকারী সদস্যের ভূমিকায়। ভয়ঙ্কর এক সন্ত্রাসীকে ধরার মিশনে বের হচ্ছেন তিনি। সেটা কি শরীফুল রাজ? টিজারে আবার ফারিন ও রাজকে একটি রোমান্টিক গানেও দেখা গেছে। তবে কি এই দুজনের কোনো অতীত আছে? সেসব অবশ্য খোলাসা করেনি নির্মাতা। টিজারের একেবারে শেষ দৃশ্যে হাজির হন mosharraf karim. তার চরিত্রটি নিয়ে সেভাবেই খোলাসা করা হয়নি, তবে তাকেও দেখা গেছে ভয়ঙ্কর মেজাজে। মিনিট বাইশ সেকেন্ডের টিজারটি বেশ পছন্দ করেছেন ভক্তরা। নির্মাতা সঞ্জয় সমাদ্দারের ফেসবুকে পোস্ট করা টিজারের নিচে অনেকেই মন্তব্য করেছেন, এই তো পুরো আগুন। কেউ আবার ফারিনকে নতুনভাবে ভাবার জন্য নির্মাতাকে ধন্যবাদ জানিয়েছেন। নির্মাতার এটি দ্বিতীয় সিনেমা। প্রথম সিনেমা মানুষ অবশ্য তিনি নির্মাণ করেছিলেন কলকাতা থেকে। সেই সিনেমাটিতে অভিনয় ও প্রযোজনা করেছিলেন জিৎ।